আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো পিক্সেল ট্যাপের টোকেন ক্লেম সম্পর্কে এবং যাদের পিক্সেল ট্যাপে অ্যাকাউন্টে জিরো শো করতেছে, মানে সিম্পলি আমি যদি দেখাই, এই যে এরকমটা শো করতেছে যাদের যাদের, ঠিক আছে, এই যে দেখেন এরকম শো করতেছে যাদের যাদের, তো আসলে তাদের কি কোনো প্রফিট দেয় নাই বা তারা কি আসলে কোনো প্রফিট পাবে কি পাবে না, এই বিষয় নিয়ে একটু ডিটেলস আলোচনা করব। তো একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে A to Z সকল কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটা অল করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো সিম্পলি চলেন আগে বটে চলে যাই সরাসরি। তো আমি সিম্পলি বটে চলে আসলাম। বটে চলে আসার পরে যে এখানে ক্লেম নামে যে অপশন আছে এখানে ট্যাপ করলে কিন্তু এই যে দেখতে পারবো এখানে আমার কিন্তু তারা 230টা টোকেন দিছে। তো এখন আসা যাক যে আমাদের এই টোকেনটা যে আসলে 230 টোকেন আমাকে দিল, কিসের জন্য দিল বা কেন দিল, সেই জিনিসটা আগে বোঝা যাক, ঠিক আছে। তো বোঝার জন্য সিম্পলি আমি অন্য একটা পেজে যাচ্ছি। তো সিম্পলি যদি এখানে দেখেন, এখানে মূলত তারা টোকেনটা ডিস্ট্রিবিউশন করছে কিন্তু লেভেলের উপরে। সাপোজ লেভেল 1-এ যারা আছে তাদের কিন্তু 0 কয়েন দিছে, লেভেল 2 থেকে 4-এ যারা ছিল তাদেরকেও 0 কয়েন দিছে, এবং আমার লেভেল মোটামুটি ছিল হচ্ছে 6-এর কাছাকাছি, তার জন্য আমি মোটামুটি 230টা টোকেন পাইছি। এবং 8-9 যাদের লেভেল ছিল তাদের হচ্ছে 690টা টোকেন দিছে, অ্যান্ড 10 লেভেল যাদের ছিল তাদের হচ্ছে 5210টা টোকেন দিছে। তো এখন কথা হচ্ছে যাদেরকে 0 টোকেন দিছে তাদেরকে আসলে কি কোনো প্রফিট দিবে কিনা, এটা নিয়ে চলেন আগে আলোচনা করা যাক। তো সিম্পলি যে আমি বটটা ওপেন করে দিই, এইখানে একটা যদি অপশন আপনারা দেখতেছেন যে এখানে আপনারা কিন্তু আগে ক্লেমে চাপ দিচ্ছেন, এখানে একটা পেজ আছে, দেন আর একটা পেজে নিয়ে যাচ্ছে। তো এইখানে একটা পেজে আসার পরে কিন্তু your NFT অ্যাভাডর, এইখানে কিন্তু একটা অপশন কিন্তু আমরা দেখতে পারতেছি। এখানে কিন্তু আমাদের টোকেন ক্লেম অপশন আসছে, এখানে 0 শো করতেছে। তো এইখানে আমি একটা বিষয় বলে দিই, এখান থেকে টোকেন ক্লেমটা একটু পরে দেখাই। এই যে এখানে যে আপনাদের এনএফটিটা দিছে, এটা কিন্তু এখান থেকে কিন্তু একটা প্রফিট দিতে পারে যাদের 0 আছে বা এই যে আমার এখানে আছে, তো এখানে মূলত 6 দিন পরে এরকম একটা কিছু প্রফিট দিতে পারে। তো এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও পরবর্তীতে দিয়ে দেবো যদি কোনো প্রফিট দেয়। তো আশা করা যায় প্রফিট দিবে, দেখা যাক তারা কেমন কি মানে কি করে, ঠিক আছে। তো সিম্পলি আগে টোকেন ক্লেমটা দেখাই, যে এখানে নেক্সট স্টেপে যে আমি টোকেন 230টা আমার যে টোকেন আছে এটা আমি আগে ক্লেম দেখাই আপনাদেরকে। তো এই টোকেনটা ক্লেম করার জন্য অবশ্যই আপনাদের বিটগেট ওয়ালেট বা মেটামাস্ক ওয়ালেট যেটা থাক, আপনারা সিম্পলি যেটা আপনাদের কাছে সুবিধা মনে হয় সেটাই আপনারা পিক্সেলে যে আছে সেই টোকেন অ্যাড্রেসটা আগে কালেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে যদি আমি ক্লেম FIX এর চাপ দিই তাহলে এখানে কিন্তু আমার এখানে কিছু এই বলতেছে, অ্যান্ড এখানে একটা অপশন আছে, এখানে যদি আমি টিক মার্ক দিই, এখানে ইএসএ টিক মার্ক দেওয়ার পরে এখানে আমাকে অ্যাড্রেস দিতে বলতেছে। তো আমি সিম্পলি অ্যাড্রেসটাকে কপি করে নিয়ে আসি। তো অ্যাড্রেসটা কপি করার জন্য আমি আমার মেটামাস্ক ওয়ালেটে যাচ্ছি। আমি মেটামাস্ক ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো ওয়ালেট ইউজ করতে পারেন। তো সিম্পলি আমি আমার মেটামাস্ক ওয়ালেটটা ওপেন করে দিছি। এখানে কিন্তু আমার যে পিক্সেল ট্যাপের যে টোকেনটা আছে এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আমি টোকেন অ্যাড্রেসটা দিয়ে দিব, বা টোকেনটা কীভাবে কালেক্ট করবেন, সিম্পলি যে মেটামাস্ক ব্রাউজার থেকে আপনারা কী করবেন, ড্যাশবোর্ডটা ওপেন করে নেবেন, পিক্সেল ট্যাপের যে অফিসিয়াল ড্যাশবোর্ডটা আছে ওটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে আপনাদের এখানে যে থ্রি ডট একটা অপশন আসবে, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে চাপ দিয়ে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপরে আপনাদের টোকেন অ্যাডের একটা অপশন পাবেন এখানে, এই যে এখানে অ্যাড টোকেন টু মেটামাস্ক, যে অ্যাড টোকেন টু মেটামাস্ক, এখানে চাপ দিলে আপনাদের টোকেনটা অটোমেটিক্যালি এই যে এইভাবে সিম্পলি আমি যদি দেখি যে মেটামাস্ক এখানে অ্যাড হয়ে যাবে। তো আমি সিম্পলি এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি আগে, এখানে চাপ দিয়ে যে নিচের দিকে গিয়ে রিসিভ অপশন থেকে আমি অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। তো কপি করার পর আমি সিম্পলি আবার বটে ব্যাক করতেছি। এখানে ব্যাক করার পরে আমি অ্যাড্রেসটা দিয়ে দিই। অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানে আমি এখানে একটা টিক মার্ক আমি এটা আগেই দিয়ে দিচ্ছি, তো আপনি এটা দিয়ে দিবেন। তারপরে ক্লেম, এখানে ক্লেমে চাপ দিয়ে দিবেন সিম্পলি, যে এখানে ক্লেম যে অপশনটা আছে এখানে চাপ দিয়ে দিবেন। আমি ক্লেমে ট্যাপ করছি বাট তেমন কিছু হয়নি, তো আমি আরেকবার ক্লেমে ট্যাপ করে দিলাম, হয়তো লোডিং নিতে পারে। তো কিছুক্ষণ পরে দেখা যাক কী হয়। তো ক্লেম অপশনে চাপ দেওয়ার পরে একবারে নাও হইতে পারে, সেক্ষেত্রে আপনারা একাধিকবার ট্রাই করবেন এবং কিছুক্ষণ লোডিং নিতে পারে। তো কিছুক্ষণ সময় নিয়ে টোকেনটা ক্লেম করে নেবেন। তো সিম্পলি টোকেনটা কিন্তু ক্লেম হয়ে গেছে। অ্যান্ড এইখানে আমাদের এই গো টু স্টেকিং অপশন আসতেছে। তো স্টেকিং এখানে আপনারা চাইলে করতে পারেন, আমি তো স্টেকিং একদমই করবো না। তো এখানে ক্লেম অপশন আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো আমি এটা গো টু স্টেকিংয়ে চাপ দিয়ে দেখি কোথায় নিয়ে যায়। তো সরাসরি তাদের ড্যাশবোর্ডে নিয়ে গেল। তো সিম্পলি এখানে বিভিন্ন ওয়ালেট আছে, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ওয়ালেট কানেক্ট করে এখানে স্টেকিং করতে পারেন। তো আমি স্টেকিং আর নাই দেখাই, এটা আমি এখান থেকে ব্যাক এসে ক্রসে চাপ দিয়ে দিচ্ছি। এবং ক্লেমে যদি আবার যাই, এখানে দেখেন এখানে কিন্তু আমার একটা অপশন আসতেছে, এটা হচ্ছে কি ক্লেমড, ঠিক আছে। এই টোকেন এখানে শো করতেছে। তো আমি সিম্পলি মেটামাস্ক ওয়ালেটে গিয়ে দেখাচ্ছি যে আমার টোকেনটা এখানে শো করতেছে কিনা। তো মেটামাস্ক ওয়ালেট ওপেন হয়ে গেছে। তো এখানে কিছুক্ষণ লোডিং নিচ্ছে, এখানে শো করতেছে না, তো আশা করা যায় শো করার কথা। তো দেখা যাক, হয়তো পরবর্তীতে শো করবে এমন কিছু, তাছাড়া তার কিছু না। তো নেট প্রচুর স্লো, জাস্ট ঘুরতেছে, হয়তো এটা পরবর্তীতে শো করবে। এখানে জাস্ট নেটটা প্রচুর স্লো, তো আমি দেখাইতে পারলাম না। তো আপনাদের অবশ্যই শো করবে, অসুবিধা নেই। আপনার চাইলে বিটগেট ওয়ালেট বা মেটামাস্ক ওয়ালেট যে কোনো একটা ইউজ করতে পারেন, এতটুকুই। আর এইখান থেকে দেখা যাক কোনো এনএফটি দেয় নাকি এটার উপরে ভিত্তি করে, ঠিক আছে। তো এটা বিষয়ে ভিডিও দিয়ে দেবো না। আর টোকেনটা ক্লেমড হয়ে গেছে। টোকেন প্রি মার্কেটে বাই সেলে এখন আপাতত নেট প্রচুর স্লো, নেট মানে এতটা বেশি স্লো যে আমি ভিডিও বানাচ্ছি প্রায় বিগত 2 থেকে 3 ঘন্টা ধরে, নেটের জন্য আমি ভিডিও ভালোভাবে বানাইতেই পারি নাই। তো প্রি মার্কেটে বাই সেলের যে এই ভিডিওটা আছে ওটা ইনশাল্লাহ পরবর্তীতে দেবো, নেটটা যদি একটু ঠিক হয় ইনশাল্লাহ ভিডিও দিয়ে দেবো। এবং হ্যামস্টার এবং হচ্ছে ট্যাপসোয়াপের একটা আপডেট ইনশাল্লাহ আজকালকের ভিতরেই পেয়ে যাবেন, অসুবিধা নেই। এটার একটা বিগ আপডেট, যেটা না করলে দেখা যাবে পরবর্তীতে পেমেন্টই দিবে না, এমন একটা কিছু আপডেট আসছে। তো সেক্ষেত্রে জানাবো, অসুবিধা নেই। আপাতত পিক্সেলের সম্পর্কে ভিডিও এতটুকুই। এভাবে আপনারা সবাই টোকেনটা ক্লেম করে আপাতত রেখে দেন, পরবর্তীতে কীভাবে কী করতে হবে সেটা ভিডিওর মাধ্যমে জানাই দিব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।